আমরা শুনি যে বয়স বাড়ার সাথে সাথে চোখের যে দৃষ্টিশক্তি সেটা কমে যায়, এটা কি ঠিক? এবং এটাকে যদি আপনি চোখকে ভালো রাখতে চান বা মানে বয়স বাড়ার সাথে সাথে তার জন্য কি কি করণীয়?
দেখুন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট অফ অল আমরা per 6 monthly eye examination most important. তো সেই হিসাবে আমরা জেনারেলি গ্রামের দিকে আমরা কেউ করি না সেটা। তো সেই হিসাবে যখন আমরা এজ যখন 40 হয়ে যাচ্ছে, যখন খুব বেশি সমস্যা ক্রিয়েট করছি, তখন আমরা কোনো আই ক্লিনিকে গিয়ে তখন আমরা চোখটা পরীক্ষা করি, ততক্ষণে অনেকটা দৃষ্টিশক্তি আমাদের কমে যায়। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আমরা যখন আমাদের এজ 39 ইয়া 38, এখন তো 35 থেকে প্রেসবায়োপিয়া চলে আসছে। তো সেই প্রেসবায়োপিয়া পেশেন্টদের আমরা জেনারেলি নিয়ার এডিশন, কাছে অ্যাকোমোডেশনের জন্য নিয়ার এডিশন দিয়ে plus convex plus power lens দিয়ে আমরা তাদের স্পেকটিক্যাল লেন্স দিয়ে আমরা তাদের কারেকশন করিয়ে তাদের দৃষ্টিশক্তিটা পুনরায় ফিরিয়ে নিয়ে আসি।